দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
চোলাইয়ের বিরুদ্ধে লাগাতার অভিযান হুগলির আরামবাগ পুলিশ এবং আরামবাগ আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে। শনিবার আরামবাগ ব্লকের গৌরহাটি অঞ্চলের বারোয়ারি এলাকা সংলগ্ন দুটি পাড়ায় অভিযান চালায় চোলাইয়ের বিরুদ্ধে। পাশাপাশি আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে আরামবাগ মহকুমার বিভিন্ন থানা এলাকায় চলছে চোলাইয়ের বিরুদ্ধে লাগাতার অভিযান। এদিনও তার ব্যতিক্রম হয়নি। গৌরহাটি বারোয়ারি এলাকা থেকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে 60 লিটার চোলাই, 1680 লিটার কাঁচামাল, ছটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি সহ আনুমানিক প্রায় 4 লক্ষ টাকা চোলাই তৈরির উপকরণ পুলিশ আটক করেছে। আগামী দিনেও এই অভিযান চলবে বলে জানা গেছে আরামবাগ এসডিপিও এবং আবগারি দপ্তর সূত্রে। পুলিশ প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ওই অঞ্চলের মানুষ।
কোথায় কোথায় রেড চলছে এই আবগারি দপ্তরের?
আরামবাগ সাব ডিভিশনের বিভিন্ন থানাগুলোতে আবগারি আমাদের ডেপুটি এক্সাইজ কালেক্টর এবং আমার যৌথ নেতৃত্বে সাব ডিভিশনে বিভিন্ন জায়গায় রেড চলছে, যেখানে আইডি লিকার এর হটস্পটস আছে সেই সব জায়গায়।
নির্বাচনের জন্য কি বেশি রেড চলছে এখন?
এটা তো নির্বাচনের একটা আমাদের কনফিডেন্স বিল্ডিং মেজার এবং এরিয়া ডমিনেশনের একটা পার্ট। আগেও হয়েছে, এখনও চলবে এটা।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
কোথায় কোথায় রেড হয়েছে আর কত লিটার উদ্ধার হয়েছে আপনাদের?
আজকে মূলত গৌরহাটি জিপির আন্ডারে গৌরহাটি বারোয়ারির মূলত দুটি পাড়া রেড করা হয়েছে। আমাদের ওখানে চোলাই মদের বিরুদ্ধে একটা অভিযান, ব্যাপক হারে অভিযান চালানো হয়েছে আজকে আরামবাগ থানা এবং আমাদের আরামবাগ আবগারি দপ্তরের যৌথ উদ্যোগে। এবং সেখানে প্রায় 60 লিটার চোলাই মদ এবং 1680 লিটার মতো ফার্মান্টেড ওয়াশ, মানে যেটা দিয়ে চোলাই মদ তৈরি করে, এবং সঙ্গে ছটা অ্যালুমিনিয়াম হাঁড়িও পাওয়া গেছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 4 লক্ষ টাকা কাছাকাছি। এবং শুধু আজকে না, আমাদের পুরো আরামবাগ জুড়ে এবং আরামবাগ ব্লক জুড়ে ব্যাপক হারে রেড করা হচ্ছে এখন থানা এবং আবগারি দপ্তরের যৌথ উদ্যোগেই।
সেখানে প্রতিদিনই প্রায় আরামবাগ সাব ডিভিশনের আন্ডারে বা আরামবাগ থানার জুরিডিকশনের মধ্যে প্রতিদিনই প্রায় লক্ষাধিক লক্ষাধিক টাকার বা মদ বা মদ তৈরি সামগ্রী নষ্ট করা হচ্ছে। কোনোদিন 2 লাখ, কোনোদিন 3 লাখ, 4 লাখ, 5 লাখ, লক্ষাধিক টাকার সামগ্রী নষ্ট করা হচ্ছে।
এই যে এগুলো বা আপনারা যাচ্ছেন, বাধার সম্মুখীন হতে হচ্ছে নাকি গ্রামের?
না, এখনও অবধি তেমনভাবে বাধার সম্মুখীন হতে হয়নি। তবে সঙ্গে আমাদের যথাযথ ব্যবস্থা আমরা, প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নিয়ে তারপরেই যাচ্ছি। জানেন আপনারা, ভোট আছে, সামনে ভোট আছে এবং ভোটের সময় যাতে মানুষের কোনো রকম অসুবিধা না হয়, লিকার নিয়ে, অবৈধ চোলাই মদ যেটা আছে সেটা নিয়ে মানুষের যত কোনো ইয়ে না থাকে, তার জন্য আমরা এটা চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম সুভাষ হালদার, আমি আরামবাগ এক্সাইজ স্টেশনের আবগারি ওসি অফিসার ইনচার্জ।
এটা কি লোকসভা নির্বাচনের জন্য লাগাতার চলছে?
দেখুন, আমাদের কাজ আমরা নিত্য নৈমিত্তিক প্রতিদিনই থাকে, এটা রেডটা আমাদের প্রতিদিনই হয়। তবে হ্যাঁ, সামনে যেহেতু লোকসভা নির্বাচন রয়েছে, সেহেতু রেডের ইন্টেন্সিটি আগের চেয়ে অনেক গুণ বাড়ানো হয়েছে এবং প্রায় আমাদের টিম 24 ঘন্টা কাজ করছে এর উপরে।
কেউ অ্যারেস্ট হয়েছে নাকি?
আজকে কেউ অ্যারেস্ট করা যায়নি, আজকে পালিয়ে গেছে, তবে তদন্ত চলছে। গতকাল একজনকে আমরা ধরেছি কাপশিট এরিয়া থেকে। প্রায় গতকালও প্রায় 250 লিটারের উপরে চোলাই মদ পাওয়া গেছে এবং সেখানে একজন ব্যক্তিকে হাতে নাতে ধরা হয়েছে। সে যখন চোলাই মদ নিয়ে সাপ্লাই করতে যাচ্ছিল আর কি তার কাস্টমারদের কাছে, এই এরিয়া থেকেই, বারোয়ারি এরিয়া থেকে নিয়েছিল, নিয়ে এসে কাপসিট এরিয়ায় যখন যাচ্ছিল রাস্তাতেই তাকে ধরা হয় বাইক সমেত। তার কাছ থেকে প্রায় 60 লিটার চোলাই মদ পাওয়া যায় এবং তাকে কোর্টে দেওয়া হয়েছে, গতকালই কোর্টে দেওয়া হয়েছে।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এখানে একটা আছে, একবার বার করুন।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে।
অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।